Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে যাব দিদির মেয়ের বাড়ি, মানে সম্পর্কে আমারও মেয়ে। তো সেই ব্লগটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো ওর বাড়ি আজকে প্রথম যাব, আর ও এখন প্রেগনেন্ট। তো ওর আজকে ভাজা নিয়ে যাব আমরা, যেটাকে স্বাদ ভাজা বলা হয়। তো আজকের দিনটা কেমন কাটে সেটাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে চলেছি, তোমরাও ব্লগটা দেখতে থাকো। আর এটা হচ্ছে আমার দিদিদের বাড়ি, পাড়াতেই, একই পাড়াতেই দিদিদের বাড়ি। তো এটা হচ্ছে দিদিদের বাড়ি, সবাই রেডি হচ্ছে। আমি তো সেই কখন থেকে রেডি হয়ে বসে আছি, ভাবলাম আমারই দেরি হবে, কিন্তু আমি এক ঘন্টা থেকে রেডি হয়ে বসে আছি। তো আমরা যাবো টোটো করে এবার। এই যে দেখো, তো আমি তো পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা।
তো জামাই বাড়ি যাওয়ার এটা হচ্ছে আমার পুরো ফুল লুক। তো আমরা অনেকজন ছিলাম, প্রায় দশজন মতো ছিলাম দুটো টোটোতে। আমাদের পিছনেও ছিল একটা টোটো, আর আমি তো পুরো আমার চুলগুলো নিয়েই ব্যস্ত হয়ে পড়েছিলাম। চারিদিকে চাষবাসের এলাকা, পুরো গ্রামের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, আর সেই সমস্ত কথাবার্তাই টোটোতে বসে দিদি বলছে। তো ফাইনালি ওদের বাড়ি চলে এসেছি দেখো।
আছিস? হুম, তুই ভালো আছিস? এলাম ঝুমাদের বাড়ি।
তো আমরা সবাই মিলেই চলে এসেছি ওদের বাড়িতে। আর এটা হচ্ছে রুকসোনা। আর চারিদিকে পরিবেশটা দেখো, ওদের বাড়ির সামনে একটা বড় পুকুর আছে, গাছপালা চারিদিকে। এখানে আমরা শরবত খেয়ে আবার দেখো চলে এসেছি বাইরে। এই তো এদিকে গান শুনতে ব্যস্ত, আর আমি চারিদিকে প্রকৃতিটা দেখতে ব্যস্ত। আর এখানে এই যে দেখো কত বড় একটা মুরগি, আমি তো দেখেই অবাক।
কত বড় না মুরগিটা।
তারপর আবার আমাদের এখানে খাবার দিয়ে দিয়েছে, তাহলে ছিল লুচি, লুচির তরকারি আর মিষ্টি। তো ফ্রেন্ডস এখন দেখো ছাদে চলে এসেছি আমি, আর চারিদিকে প্রকৃতিটা এতটা সুন্দর লাগছে দেখো। ছাদের এই সাইডেও পুরো একটা পুকুর আছে, অনেক পুকুর আছে চারিদিকে, সামনে পুকুর, পাশে পুকুর, আর চারিদিকে গাছপালা। আমার তো খুবই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে আমার। শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, আমার তো ভীষণই ভালো লাগছে। আর সামনে আম গাছের সাইডেই বসে আছে জামাই, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো জামাই খুব হাসছে, আর জামাইকে বললাম যে একটু হাই করে দাও, ফ্রেন্ডসদের হাই করে দিল। আর বললাম যে একটু বলো যে তোমার মাসিকে একটু একটু সাপোর্ট করতে, ভিডিওগুলো সবাইকে দেখতে। তো জামাই এখানে বলেও ছিল, কিন্তু ভিডিওটা যেহেতু অনেক আগের, তো সাউন্ডটা দেখছি এখন আসছে না, যেহেতু অনেকটা পরে শেয়ার করছি এখন। বাড়ির সামনেটা যেমন তিন চারটে পুকুর, তেমন চারিদিকে গাছপালা, এত ভালো লাগছে পরিবেশটা, কি বলবো। আর এই দেখো এদিকে গান শুনতে পুরো ব্যস্ত হয়ে জামাই এত লজ্জা পাই, হেসেই পাগল। তারপর আমরা চলে এসেছি দুপুরের খাবার খেতে।
দুপুরেও ছিল ছোলার ডালের তরকারি, পটল ভাজা, চিকেন কষা, আর একটা মাছ ছিল, যে মাছটা আমি খাই না সেজন্য আমি নিইনি। আর ভিডিওটা আজ থেকে অনেক মাস আগের, তখন গরমকাল ছিল, তো তোমাদের সাথে শেয়ার করব আজকাল কাল করে করাই হয়নি। এখন যদিও ওর মেয়ে হয়ে গেছে। আর সত্যি কথা বলতে জামাই আমাদের খুবই ভালো, সেজন্য মাসি শাশুড়ির ক্যামেরাও ধরিয়ে দিয়েছে ভিডিও করার জন্য।